আমার দাদা পাঁচ অক্ত নামাজ পড়ছেন রমজান মাসে পুরা রমজানে মসজিদে ছিলেন শেষ দশ দিন এতে কাজ করছেন ঈদের চাঁদ উঠছে ঈদের দিন দাদা সকালবেলা ভোরে মসজিদ থেকে বের হইয়া ঈদের নামাজ পড়া ঘরে আসছে চাচারে কেছে ছোট চাচারে চা যে আমারে আমি আমার শ্বশুর বাড়ির যাবো আমার একটা রিস্কাই নেব আমার চাচা বলছে আব্বা আম্মে মুরব্বী মানুষ শেষ বয়স আমি মাত্র বসি তাই অন কি শ্বশুরবাড়ি যাইবে আমরা আমরা সব সময় চিনি নামছি আপনি খাবেন দাদা কয় না আমি জামুই তুই রিস্কা না আনলে বাদ দে নাতি মানে আমার চাচার ছেলে পরে বলছে নাতি তুই আমার হাতে ধর দাদা যা মুই এ কথা বলে দাদা একটু সামনে গেছে মাছ পথে দাদা মাছ খেনি রাস্তায় কাই পড়ে গেছে সন্ধ্যাবেলায় আমার দাদা কবরে মারা গেছে আমার দাদা ঠিকই বুঝছে যে আমি শেষে বাড়ি